সো আমি অনেক জায়গায় বিভিন্ন ধরনের রিসার্চ করতে গিয়ে পেলাম যে আমরা বর্তমান সময় যে পার্সোনাল কম্পিউটারগুলো ইউজ করি সেগুলা আপনাদের যারা অডিয়েন্স আছেন বেশিরভাগই মনে করেন যে অ্যাপল থেকে আস এসেছে বা স্টিভ জবস এগুলার প্রথম আবিষ্কারক বা স্টিভ ওয়াজনিয়াক এটার প্রথম আবিষ্কারক। কিন্তু আপনাদের এই ধারণাটা সম্পূর্ণ ভুল, কারণ আপনারা খুবই ভালোভাবে জানেন যে অ্যাপল প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াত্তর সালে এবং তারপরে তাদের অ্যাপল ওয়ান এবং অ্যাপল টু এই দুইটা কম্পিউটার আসে উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর সালের মধ্যে। কিন্তু উনিশশো পঁচাত্তর সালেই personal computer আবিষ্কার হয়ে গেছিল এবং এই আবিষ্কারক ছিলেন কিন্তু এইড রবার্ট। তিনি এমআইটির একজন অধ্যাপক ছিলেন এবং এই পার্সোনাল কম্পিউটারটির নাম ছিল অল্টায়ার এইট এইট জিরো জিরো, যেখানে ইন্টেলেরই একটা প্রসেসর ইউজ করা হয়েছিল এইট জিরো এইট জিরো। এবং এটার এতটা বেশি ফেমাস হয়নি কারণ তুলনামূলকভাবে এইটার যে খরচ সেটা অনেক বেশি ছিল, অলমোস্ট চারশো বিশ ডলার মানে ছিল এটার দাম। কিন্তু অ্যাপল ওয়ান এবং অ্যাপল টু যখন আসে তখন কিন্তু এই পার্সোনাল কম্পিউটারটা এই পার্সোনাল কম্পিউটার দুইটার দাম ছিল অলমোস্ট ছাপ্পান্ন ডলারের মতো এবং খুবই বড় একটা ব্যবধান, যার ফলে অ্যাপল ওয়ান এবং অ্যাপল টু, অ্যাপল ওয়ান কিন্তু এতটা সাড়া ফেলতে পারেনি, তবে অ্যাপল টু অনেক ফেমাস হয়ে গেছিলো। এবং এই রবার্টই কিন্তু এই পার্সোনাল কম্পিউটারের প্রথম আবিষ্কারক এবং আপনাদের এই ভুল ধারণাটা ভাঙানোর জন্যই কিন্তু আমার এই ভিডিওটা, তাই সবাইকে শেয়ার করে দিতে পারেন।